আমার বিশ্ববিদ্যালয়ে এক স্যার ছিল হাদিস বিভাগে, ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর। উনি বলছিলেন, এক চেয়ারম্যান গেছে খুলনায়, সারাদিন কাজকর্ম করার পরে খুলনাতে ছেলের বাড়ি, ওখানে উঠেছে। রাত একটু বেশি হওয়ার কারণে বাবা বলছে, সন্তান আমি চলে এসেছি, একটু রাত বেশি হয়েছে, কিছু মনে করো না। বলছে আসেন বাবা। ভেতরে নিয়ে স্ত্রীকে বলছে, আমার বাবা এসেছে, রান্না করো। স্ত্রী বলছে, না আমি পারবো না, আমি সেই সন্ধ্যা থেকে রাত 11টা পর্যন্ত সিরিয়াল দেখতে দেখতে ক্লান্ত, পারবো না। অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে এই জিনিসটা অন্তত মাফ হয়েছে, ভারতের সিরিয়ালগুলো বন্ধ করে দিয়েছে। এখন আছে আর আমার মনে হয় অনেক মহিলা বরদোয়া দিয়েছে দিক, যেই বলেছে পারবো না, ওগুলো আপনার বাবা, আপনি রান্না করে খাওয়ান। চিন্তা করছে এখন যদি মারধর করে, যদি উচ্চবাচ্য করে আমার বাবা আবার জেনে ফেলবে। ঠিক আছে, কিছু না বলে বাবাকে বলছে, আব্বা তুমি কি খেয়ে এসেছো? ছেলের বাড়ি কেউ খেয়ে যায়? ও তো সব কথা শুনে ফেলেছে, লজ্জার খাতিরে বলছে ঠিক আছে খাওয়া লাগবে না, আমি খেয়ে এসেছি। রাত 12:30টায় মাত্র 1.5 ঘন্টা পরে এসেছে। আর একটা ছেলে এসে কলিং বেল চাপ দিয়েছে, বাইরে যেয়ে দেখে ওর ছোট শালা। বলছে দোলা ভাই চলে আসলাম, আসো তোমার দিয়ে খেলা শুরু হবে। স্ত্রীকে বলছে ওঠো না, তোমার ভাই এসেছে, এবার উঠিস। আমি একটু বাড়িয়ে বলছি না, ভাই এসেছে, এবার উঠে রান্না বান্না করলেন। আগের সেইটা ছিল ওইটাও যদি এই আচরণ করতেন, আমার মনে হয় কোনো সংসারে বাংলাদেশে আলাদা হইতো না। আপনার মনটা এত ছোট কেন? একটু বড় করতে পারেন না? আর শুধু এই ক্ষেত্রে স্ত্রীরই দোষ না, অনেক মা বাবা আছে নিজের মেয়ের ভুল হলে মাফ করে দেয়, আর পুত্রবধূ একটা লোকের মেয়ে, ওর পান থেকে চুন খসলে আগে ছেলের কানে কানে তুলে দেয়। এটা মা বাবা না, এটা ডাইনি। এ মরণের সময় বেঈমান হয়ে মারা যাবে, শ্বশুর শাশুড়ি ইমান পাবে না। কারণ কষ্ট দিয়েছে মানুষকে। কাকে? যার অধিকার নষ্ট করেছেন, কষ্ট দিয়েছেন, আগে তার কাছে মাফ চাবেন। সে যদি মন থেকে মাফ করে দেয়, এরপরে আল্লাহ মাফ করবে। সুতরাং এরকম শ্বশুর শাশুড়ি এই ডাইনি মার্কা আছে না নেই? এই কারা আছেন এরকম হাত তোলেন তো। একজন। এই লোকটা মরণের সময় ইমান পাবে না, ও বেঈমান হয়ে মরবে। কারণ ওর দ্বারা ওর পুত্রবধূ, ওর বেটার বউ খুব ঝামেলায় আছে।
সাতক্ষীরাবাসী রান্না বান্না যখন কমপ্লিট করেছে, ছেলেটা ডাক দিয়ে বলছে, আব্বা তোমার বৌমা রান্না করেছে, তুমি ওঠো। বাবা কিন্তু সব শুনতে পেয়েছে, ডাক দিয়ে বলছে, সন্তান আমার খাওয়া লাগবে না, তোরা খেয়ে ঘুমিয়ে পড়। বাপ চলে যাচ্ছে, ছেলে সামনে গিয়ে বলছে, আব্বা চলে যাও মানে, তোমার বৌমা রান্না করছে, খেয়ে যাবা না? চোখের পানি ফেলে দিয়ে বাবা বলে, সন্তান আমি যেদিন তোর শালা হব ওই দিন খেয়ে যাব। শুধু হাসির খোরাকি না, এটা বাস্তবতা। কিয়ামতের ময়দানে সবচাইতে বড় কঠোর আযাব দেবেন আল্লাহ মুশরিকদেরকে। অকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজালনাহু হাবাআম মানসুরা। সূরা ফুরকানের ভেতরে আছে, আল্লাহ বলেন কিয়ামতে যখন আমলনামা সামনে আসবে, যদি শিরিক কিছু পায়, ওটা ধূলি কণার মতো ওর মুখের উপরে নিক্ষেপ করে বলবো তোর কোনো বিচার নেই। জোরে বলেন নাউজুবিল্লাহ। সাতক্ষীরাবাসী, আমি জানি এ সমস্ত জেলাতে ইসলামী আন্দোলন একামতে দ্বীনের সৈনিকরা, মা বোনেরা বেশি। আপনাদের আর যাই হোক শিরিক করবেন না। আপনাদের যতটুকু আছে আল্লাহ জান্নাত দেবে আমি আশা করি, কিন্তু শিরিক থাকলে সমস্যা। কিয়ামতে আল্লাহ একটা প্রাচীর বানিয়ে রাখবেন, আরাফ। ওখানে কিছু মানুষকে নারী পুরুষ দাঁড়িয়ে থাকবে, এই জান্নাতেও যাবে না, জাহান্নামেও যাবে না। সাহাবী প্রশ্ন করলেন, হে নবী, ওরা জান্নাতে যাবে না কেন? বিশ্ব নবী বলেন, সাহাবীরা, এই মানুষগুলো দুনিয়াতে মা বাবার সাথে খারাপ আচরণ করেছিল, এই কারণে আল্লাহ তাদেরকে জান্নাত দিচ্ছে না। যারা এখানে আছেন, হাতে পায়ে ধরে বলছে, আমল কম হোক, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। তোর ইমানটা খাঁটি করবে, নির্ভেজাল করবে, শিরিক মুক্ত করবে, আমল কম হলেও আল্লাহ তোরে জান্নাতে দিয়ে দেবে। এ মা বাবার সাথে আজ আমরা অনেকেই খারাপ আচরণ করতে বাধ্য হচ্ছে। এর পেছনে যারা কল কাটি নাড়ায়, তারা অধিকাংশ পরিবারে খোঁজ খবর নিয়ে দেখলে দেখা যায় তার স্ত্রী দায়ী। এ কথা বলে না কেন? একটা মা হওয়ার জন্য যে কষ্টটা সহ্য করেছে আপনার আমার আর মা, এই পৃথিবীতে আমার মুখটা দেখার জন্যে বিজ্ঞান এখন প্রমাণ করছে 57 ইউনিট কষ্ট সহ্য করা লাগে একটা সন্তানকে দুনিয়ায় আনতে মায়ের। অথচ পুরুষ মানুষ যত শক্তিশালী হোক, ও যদি মোহাম্মদ আলী হয়, তারপরেও এই মানুষটা সর্বোচ্চ কষ্ট সহ্য করতে পারে 45 ইউনিট। এর উপরে কষ্ট সহ্য দিলে ও মারা যাবে। যে একটা মা দুনিয়ায় আমার মুখ দেখতে গিয়ে 57 ইউনিট কষ্ট সহ্য করে তারপরে আমি দুনিয়ায় এসেছি। এই জন্য আল্লাহ আরাফ নামক প্রাচীর দিয়েছে।
এদেরকে জান্নাতে দিচ্ছে না, এই প্রথম কারণ। যারা বিভিন্ন জায়গায় বসে কথা শুনছেন, আপনাদেরকে আমি জান্নাতে নিতে চাই, জান্নাতি নিতে চাই, এই জন্য বলছি, দুনিয়া কি হবে, কয়দিন যাবে না, আর মা বাবার সাথে খারাপ আচরণ যেন আপনার স্বামী না করে, বারবার তাকে পথে রাখেন, বোঝান। এমনকি তার নিকট আত্মীয় স্বজন যারা আছে, তার বোন আছে, তার ভাই আছে, তার চাচা আছে, ফুফু আছে, এগুলোর সাথে যেন সুন্দর আচরণ করে, তাদের হক আদায় করে, সমর্থ অনুযায়ী তাদের দেখাশোনা করে, টাকা পয়সা তাদের উপরে খরচ করে, এইটা আপনি উদ্বুদ্ধ করেন। তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর নবী বলেন, কোন স্বামী তার স্ত্রী যদি চায় যে আমার স্বামী আরো বেশি দিন বেঁচে থাক, আমার স্বামীর আরো মান মর্যাদা বাড়ুক, তার দুনিয়ায় সম্মান বেড়ে যাক, টাকা পয়সা অর্থ সম্পদের মালিক হোক আরো বেশি বেশি, তাহলে স্ত্রীর উচিত সে যেন নিজের স্বামীকে বারবার উদ্বুদ্ধ করে, স্বামী আর যাই করো, রক্তের সম্পর্কগুলো ঠিক রাখো। একটা সন্তানের সাথে সবচাইতে রক্তের সম্পর্ক বেশি তার মা আর বাবার, এ কথা বলে না কেন? এরপরে তার ভাই আর বোনের, এরপরে চাচা, ফুফু। তাহলে আপনি স্ত্রী হিসাবে এটা কিন্তু একটা এবাদত, এটা দুনিয়ার কাজ না। মনে করছেন এ দুনিয়ার কাজ আর কি হবে? আপনি নামাজ পড়া যেমন ফরজ মনে করেন, রোজা রাখা ফরজ মনে করেন, নিকট আত্মীয় যারা তাদের সাথে আপনার স্বামীকে দিয়ে ভালো ব্যবহার করানো, খোঁজ খবর রাখা নামাজের মতো ফরজ। অথচ এইটা আজ অধিকাংশ পরিবারে না থাকার কারণে ছোটখাটো বিষয় নিয়ে মনোমালিন্য। অনেক সন্তান আছে মা বাবার পরিচয় দিতে চায় না, কথা বলে না, চাচার সাথে কথা বলে না, ফুফুর সাথে খোঁজ খবর নেয় না, অথচ ধর্ম আত্মীয় পাতিয়েছে, সেখানে মাসে দুইবার যায়, আর নিজের আপন ফুফু গরিব, দেখাও করে না, খোঁজও নেয় না। না, আপনার নামাজ কবুল হবে না, আপনার এই বোরকা পরা পর্দা করা বেকার হবে। আপনি মনে করছেন এটা দুনিয়ার কাজ, নামাজ পড়েন ছয় ওয়াক্ত তাহাজ্জুদ মিলে, তা বোরকা পরেছেন একেবারে 14 হাত, অথচ আপনার মিল নেই ফুফু শাশুড়ির সাথে, আপনার চাচা শ্বশুরের সাথে। আমি কি আর কি মারছি বলেন? যে হাজারো পরিবারে এরকম নেই।